আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা তিনটি এমন আমলের আলোচনা করব যেগুলো মৃত্যুর পরও যে তিনটি আমল বন্ধ হয় না। সাধারণত আমরা জানি মৃত্যুর পর সমস্ত আমলের দরজাগুলো বন্ধ হয়ে যায়, কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, যখন কোনো মানুষ মারা যায় তখন তার তিনটি আমল ছাড়া সব আমল বন্ধ হয়ে যায়। 1 নম্বর সদকায়ে জারিয়া, 2 নম্বর উপকারী জ্ঞান, 3 নম্বর হচ্ছে সৎ সন্তান, অর্থাৎ যারা তাদের জন্য দোয়া করবে। এই তিন শ্রেণী আমল মানুষ মৃত্যুর পরও জারি থাকে। এক হচ্ছে সদকায়ে জারিয়া, অর্থাৎ যেগুলো আল্লাহর রাস্তা আপনি দান করে গিয়েছেন। দুই হচ্ছে উপকারী জ্ঞান, এমন জ্ঞান যে জ্ঞান আপনি অর্জন করেছেন, উপকারী জ্ঞান। 3 নম্বর হচ্ছে উত্তম সন্তান, যে সন্তান আপনার ইন্তেকালের পর আপনার জন্য দোয়া করবে। এই তিন শ্রেণী মৃত্যুর পরবর্তী সময়ও এই তিনটি আমল মানুষের চলতে থাকে, যা কখনো বন্ধ হয় না। আসসালামু আলাইকুম।